মানুষরূপী ভগবান, যাদের আমরা ডাক্তার নামে চিনি, এরকম এক কর্তব্যরতা নারী রাতের অন্ধকারে পুরুষের পৌরুষত্বের রোষানলে পড়ে যখন অসহায় নারী সমাজের অসহায়ত্বকে আরও প্রকট করে চিরঘুমে তলিয়ে গেল, তখন স্বর্গলোকে উমা ও তার পরিবার। মা, এবার নতুন জামাগুলো বার করে দাও, ব্যাগটা গোছাই, মর্তে যেতে হবে তো। লক্ষ্মী, তুই কিন্তু আলাদা ব্যাগ নিবি, আমার সাথে অনেক বই থাকবে তো। তোরা যা খুশি কর, আমার তো ভেবেই ভালো লাগছে আবার কত লাড্ডু খেতে পাবো। আরে মা কোথায়? এবারে যেন মর্ত যাওয়া নিয়ে মায়ের কোনো উৎসাহই নেই। মা, তুমি ব্যাগ গোছাবে না? না রে, আমি যাব না। কিন্তু কেন মা? বছরে ওই কয়েকটা দিনই তো আমরা সবাই একসাথে মর্তে যাই, মর্তবাসীও কত খুশি হয় বলো তো। না না, রাতের অন্ধকারে দুটো মেয়েকে নিয়ে একা থাকতে আমার ভয় করবে। কিন্তু মা, তুমি যে মহিষাসুর মর্দিনী, তুমি তো মা কালী, সমস্ত অশুভ শক্তির বিনাশকারী তুমি। সেই তুমি যেখানে আছো মা, সেখানে কিসের ভয় লক্ষ্মী সরস্বতীর? এখনকার লক্ষ্মী সরস্বতীদের চারিপাশে মানুষরূপী অসুর ঘুরে বেড়াচ্ছে। তবে চলো মা মর্তে, তোমার অস্ত্র এবার আমাদের হাতেও তুলে দাও। আরও মেয়েরা তোমার অপেক্ষা করে আছে মা, তোমার অস্ত্রের আজ খুব প্রয়োজন ওদের। চলো মা, এবার সবাই মিলে অস্ত্র ধরি। তোমার রুদ্র রূপ ওরা দেখেনি মা, তোমার সৈন্য নিয়ে তুমি এগিয়ে চলো মা। বিচার পাক তিলোত্তমা, বিচার পাক শত শত নারী যারা আজও মুখ খুলতে পারেনি। এবার মর্ততে হোক মহিষাসুর বধ পালা, তারপরে নয় বাজবে পুজোর শাঁখ। তিলোত্তমা আগে বিচার পাক, তারপরে বাজবে পুজোর ঢাক।